বন্ধুরা শুভ সন্ধ্যা। তো এই দেখো আমি মেয়েকে তৈরি করে নিচ্ছি। আমাদের এখানে যে সরস্বতী পুজো হচ্ছিল, তো সেইখানে আজকে প্রতিযোগিতা হবে, মোমবাতি মোমবাতি জ্বালানো আর হাঁড়ি ফোটানো। হাঁড়ি ফোটানোটা বোধহয় আজ হবে না, কিন্তু আমি শুনলাম ওটাই হবে। তো সেখানেই যাব, তার জন্য যে মেয়েকে রেডি করে নিলাম, নিজে রেডি হয়ে গেলাম। তো এই দেখো বেরিয়ে পড়েছি, আমাদের বাড়ির কাছেই, পাশেই তো, বাড়ির পাশেই। তো এই দেখো চলে এসেছে, ওই যে ওর ঠাম্মা ওখানে দাঁড়িয়ে আছে, আর ওটা আমাদের একজন দাদা হয়, সেও দাঁড়িয়ে আছে। তো এই দেখো আমরা চলে যাচ্ছি। ও আনন্দ আর ধরে রাখতে পারছে না, সবাই চলে গেছে, ও সবার লাস্টে যাচ্ছে। এই দেখো নাচ করে করে গান করে করে যাচ্ছে। এই দেখো কত তাড়াতাড়ি দেখো দৌড়ে দৌড়ে চলে গেল। সবাই এখানে ডান্স করছে। তো এই যে সবাই ছবি টবি তুলছে, ওই যে আমাদের পাশের বাড়ির মেয়েটা। তো এই দেখো এখানে কঙ্কালের মতো তৈরি হচ্ছে, কঙ্কালটা বড় মাটি দিয়ে করেছিল বলে সেটা ফেটে গেছে হালকা হালকা করে। তার এক দুদিনের ব্যাপার, সেটা থেকে যাবে, রবিবারে হয়তো বিসর্জন দেবে। তো এই দেখো আর ওইদিকে সব নাম টাম লেখালেখি করছে, বাচ্চাগুলো নাম লেখালেখি করছে ওইদিকে। আমার মেয়ের নাম আগেই লেখানো হয়ে গেছে। তো এই দেখো ওখানে নাম লেখানোরই ভিড়, আরও যারা বাকি আছে তারা নামগুলো লেখা লিখছে। তো এখানে এত ভিড় দেখো, কি অবস্থা, এত ভিড়, মজা লেগে যাচ্ছে মেয়েটা আমাকে। এই দেখো এটা আমার জায়ের ছেলেটা, এই মোমবাতি জ্বালানো শুরু হয়ে গেছে এখানে। দেখো সবাই আছে, সবাই ডান্স করছে আর কি। শেষ হয়ে যাবে হয়তো, আস্তে আস্তে শেষ হয়ে যাবে। সবাই ডান্স করছে, করবে আমার মেয়ের নামটাও এই দেখো নিচ্ছে। সবাই আসছে। আমরা বাড়ি চলে গেলাম। বাড়িতে এসে আমরা এই যে মুড়ি আর সেদ্ধ, ওই গোটা সেদ্ধ আর দুপুরের একটু তরকারি ছিল সেটা খেয়ে নিচ্ছি। তো তোমরাও খেয়ে নাও। Good night, tata. Subscribe অবশ্যই করে দেবেন।